মারা গিয়েছেন, অনেক নেতাকর্মীকে হত্যা করা হয়েছে। আর আমি শুনতে পাচ্ছি যে হিন্দুদের উপর আক্রমণ হয়েছে।
মানে তাতে আমরা ভারতের পরিকল্পনা বুঝতে পারবো। প্রত্যেকটা জায়গায় করেছেন এবং রিপাবলিক বাংলাতে এটা অনেক বেশি করেছেন। সে জায়গায় আসার আগে আরো দু একটা কথা একটু বলতে চাই। উনি
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, স্বৈরাচার সরকার শেখ হাসিনা বাংলাদেশ থেকে অর্থকড়ি লুটপাট করে ভারতে অবস্থান করছেন। ভারতে কিন্তু তিনি বসে নেই, বরং বাংলাদেশের ওপর নতুন ষড়যন্ত্র করার জন্য তিনি এবং তার সন্তান Sajeeb Wazed Joy সবাই মিলেই সেখানে বৈঠক করছেন নরেন্দ্র মোদীর সাথে। এবং যে কোনো সময় কিন্তু বাংলাদেশের উপর অ্যাটাক আসতে পারে সীমান্তবর্তী এলাকা সহ যে কোনো জায়গা, যে কোনো কার্যক্রমে। দর্শক, সর্বশেষ ভারতীয় চক্রান্ত নিয়ে Sajeeb Wazed Joy এবং শেখ হাসিনার পরবর্তী পরিকল্পনা বিস্তারিত জানবো এই রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট রিকোয়েস্ট করবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক, আসুন স্ক্রিনে।
ক্ষোভ টপ দেখিয়েছেন, দু একটা সত্য কথা বলে ফেলেছেন, সেগুলো খুবই ইন্টারেস্টিং। যেমন ক্ষোভ দেখিয়েছেন, মানে তারা আর রাজনীতিতে আসবেন কিনা, তার মা রাজনীতিতে আসবেন কিনা, তার মা দেশের জন্য এত উন্নতি করেছে, তারপর এই দেশের মানুষ এটা করলো। উনি একটা পর্যায়ে বলছেন বাংলার মানুষ তাকে বের করে দিল, একটা ইন্টারভিউতে এরকম বলছেন। তার মানে এটা সঠিক, তার মানে বাংলার মানুষ, তাদের ভাষায় এটা বাংলা না, বাংলাদেশের মানুষ তাদেরকে বের করে দিয়েছে। এটা ওনার বক্তব্যের মধ্যে দিয়ে বেরিয়ে আসলো, বেরিয়ে আসলো যে আসলে এটাই তারা যে ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছিল, কিছু জঙ্গি, কিছু অল্প কিছু জামাত শিবির এসব এসব করেছে, না, পুরো দেশ তার বিরুদ্ধে ফুঁসে উঠেছিল। সজীব ওয়াজেদের কথায় এটার একটা ক্লিয়ার ইন্ডিকেশন আছে। কিন্তু অভিমান, দেশের জন্য এত কিছু করেছেন, তার মায়ের মধ্যে আমরা এই জিনিসটা দেখতাম, তার মা খুবই ক্ষুব্ধ, মানে উনি করে দিয়েছি, ওনার একটা বিখ্যাত কথা আছে না, উনি এটা করে দিয়েছেন, সেটা করে দিয়েছেন, এবং কি বিশ্রীভাবে বিদ্যুৎ বন্ধ করে দেই, ওটা বন্ধ করে দেই, সেটা বন্ধ করে দেই, মানে উনি ওনার বাবার টাকা এগুলো করেছেন, এগুলো ওনার বাবার সম্পদ, এগুলো উনি যখন ইচ্ছা তখন বন্ধ করে দিতে পারেন। এইভাবে আমি বলছি রাজা বাদশারাও এভাবে কথা বলতো না যেভাবে উনি বলতেন, যেভাবে উনি বলতেন। সো বোধ হয়ে গিয়েছিল একটা তথাকথিত উন্নয়ন করেছে এবং সবকিছু তারাই করেছেন, সেখানে অভিমান আছে, এই অভিমান তার মধ্যে দেখলাম। তবে এটা দেখে ভাল লাগলো, ভাল লাগলো কারণ হচ্ছে তাদের যে তথাকথিত উন্নয়নের ন্যারেটিভ, সেই ন্যারেটিভ মানুষ খায়নি, খায়নি কারণ আসলে উন্নয়ন সো কল্ড যেটা হয়েছে সেটা কেউ দেখে নাই। উন্নয়ন কার কার হয়েছে, কিভাবে হয়েছে, প্রধানমন্ত্রী পিয়ন পর্যন্ত হয়েছে, অন্যদের তো আরো কিছু অলিগার্কের হয়েছে, সরকারি বিভিন্ন চাকরি করা লোকজনের হয়েছে, এটা ট্রু, মানুষ এটা বুঝতে পেরেছে। এবং তার ভাষ্য মতে বাংলার মানুষ তার মাকে খেদায় দিছে, খেদাই দিয়েছে তার ভাষ্য মতে না, তাকে বের করে দিয়েছে বলেছেন, ঠিক আছে। কিন্তু যে জায়গাটা খুব ইম্পর্টেন্ট আমি মনে করি, এবং ভারতীয় মিডিয়াগুলোতে উনি নিজে থেকে বলছেন আর রিপাবলিক টিভি তো তাকে খোঁচাচ্ছে। রিপাবলিক টিভির প্রশ্ন যদি খেয়াল করেন তার মোটিভেশনটা বুঝতে পারবেন যে কি বের করতে চান। আর খানিকটা শেখ হাসিনাকে যখন সংবাদ সম্মেলন হতো, মোজাম্মেল বাবু, প্রভাস আমিন, ফারজানা রূপারা কিছু প্রশ্ন করতো না, মানে তারা কি জবাব বের করতে চায় সেই রকম ভাবে প্রশ্ন করা হচ্ছে। এর অন্য ইন্টারভিউগুলোতেও যেগুলোতে আসলে মোটা দাগে জিজ্ঞেস করা হয়েছিল, উনি একটা পর্যায়ে বলছেন আমার তো এখন ক্ষমতা নাই, শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করা হলো, এবার দেখো বাংলাদেশ কি হয়। এই যে দেখো তুমি চারপাশে এই যে যাবতীয় ঘটনা ঘটছে, বাংলাদেশ যে এই মুহূর্তে একটা এক ধরনের আহ খুব একটা মানে এক ধরনের ভাঙচুর হচ্ছে, এক ধরনের অল্প স্কেলে হলে কিছুটা নৈরাজ্য আছে, এগুলোকে উনি ইন্ডিকেট করছেন এবং এগুলোকে ইন্ডিকেট করে দেখাতে চাইছেন দেখো আওয়ামী লীগ না থাকলে কি হয়। দেখা গেল। এবং আমি সত্যিকার অর্থেই মনে করি এই জিনিসগুলো আমরা ঠেকাতে পারলে Sajeeb Wazed Joy বা আর কারো পক্ষে এই ন্যারেটিভগুলো দেওয়া কঠিন হতো। এটা যদিও আমি মনে করি এই ধরনের ঘটনার পর এক ধরনের ইনএভিটেবল, কিন্তু তারপরও না, মানে আমরা যদি আগে হয়েছে বলে এটা আমাদের এখানে হবে বা এই স্কেলে হবে, স্কেলটা আমরা, ইন্টেন্সিটিটা আমরা সম্ভবত কমাতে পারতাম। এখানে আমাদের একটা ফেইলিয়ার আছে, উনি এটাকে আনছেন। কিন্তু যেটা জরুরি কথা, উনি বলছেন বাংলাদেশ পাকিস্তান হয়ে যাবে, বাংলাদেশে ক্ষমতা নিয়েছে এই একই ভারতে, বিশেষ করে রিপাবলিক টিভি প্রথম দিন থেকে এই ন্যারেটিভ সামনে আনার চেষ্টা করেছে, সেটা হলো বাংলাদেশ জঙ্গিবাদের রাষ্ট্র হয়েছে, বাংলাদেশ জঙ্গিরা ক্ষমতা নিয়েছে, বাংলাদেশে মূর্তি ভেঙে ফেলা হচ্ছে। এবং আমি আগেও বলেছি, আমি একটু স্মরণ করিয়ে দিতে চাই, রিপাবলিক টিভি বলছে বামিয়ানে যে তালেবানের প্রথম সরকারটা বুদ্ধ মূর্তি ভেঙেছিল, সেই রকম কাণ্ড এখানে হচ্ছে। মানে এটা কত বড় মিথ্যাচার। আগের যে তালেবান সরকারটা ছিল তারা স্ট্যাচু বা মূর্তিকে ধর্মবিরোধী বলে মনে করে তার রাষ্ট্রের সব মূর্তি ভেঙে ফেলেছিল। এর মধ্যে পাহাড় কেটে বুদ্ধের তৈরি করা যে বামিয়ানের মূর্তিগুলো ছিল সেগুলো তারা ভেঙে ফেলেছে ওইটার পার্ট হিসাবে। ওইটার বুদ্ধের প্রতি কোনো বিদ্বেষ বা অন্য কারোর প্রতি কোনো বিদ্বেষ, কোনো মূর্তি সে রাখে নাই। বাংলাদেশে তো আর কোনো ভাস্কর্যের কোনো সমস্যা হয়নি। বাংলাদেশের রাজু ভাস্কর্য আছে, বাংলাদেশের অপরাজেয় বাংলা আছে, অ্যাটাক্ট হয়েছে? হয়নি তো। ওগুলো তো মানুষের মূর্তি। ভাঙা হয়েছে মুজিবের মূর্তি। মুজিবের মূর্তি আসলে শেখ মুজিবকে সামনে রেখে সেই শেখ হাসিনা তার স্বৈরাচারকে, তার ফ্যাসিজমকে জায়েজ করার চেষ্টা করেছে বলে এটা একটা সিম্বলে পরিণত হয়েছে। সুতরাং ওইটা কিংবা গণভবন ভ্যান্ডালাইজ করা, এগুলো সবগুলো তো আসলে সেটার সিম্বল হিসাবে হয়েছে। শ্রীলঙ্কায় যখন গণভবন তার প্রেসিডেন্ট রাজাপাকসের যখন ঘটনা ঘটলো, তখন তার যে সব ইয়া ছিল, প্রাসাদ ছিল, সেটার মধ্যে তো একই রকম ঘটনা ঘটেছে। তখন তো তারা বলেনি যে ওখানে জঙ্গি আক্রমণ হয়েছে।
Sajeeb Wazed Joy এই কথাটাকে খুব সিরিয়াসলি বলার চেষ্টা করছেন, শাউট করছেন, এবং ভারতীয় মিডিয়াতে আমি ধারণা করি যে তারা কেউ কেউ বলছেন তার সাথে সজীব ওয়াজেদ জয়কে একত্র করে তারা একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করতে পারেন। এবং কিছু হিন্দু বাড়িতে, কিছু মন্দিরে হামলা চেষ্টা হয়েছে, বাড়িতে হামলা হয়েছে কিছু কিছু জায়গায়, হতেই পারে যে এগুলো তার আওয়ামী লীগ হিসাবে অ্যাটাকের শিকার হয়েছেন, হতেই পারে এটা ঠিক কমিউনাল না, হতে পারে। কারণ হচ্ছে প্রচুর হিন্দু আওয়ামী লীগ করে, আওয়ামী লীগের তো মুসলমানদের বাড়িতে বা মুসলমানদের ওপরে হামলা হয়েছে যারা হিন্দু, মানে যারা আওয়ামী লীগ করে, কিন্তু এটাকে ওই রকম Sajeeb Wazed Joy করছেন, এমনকি ভারতের সরকারের দিক থেকে এসছে, সরকারকে নিয়ে আমি কথা বলবো আলাদাভাবে। অথচ আমাদের এখানেই মন্দির পাহারা দেওয়ার জন্য মুসলমানরা, এবং বিশেষ করে যাদেরকে ট্যাগ লাগানোর চেষ্টা করা হচ্ছে কওমির ছাত্র শিবির, এরা কিন্তু মন্দির পাহারা দেওয়ার চেষ্টা করেছে, সিরিয়াসলি চেষ্টা করেছে, দিয়েছে, আমরা দেখেছি তারা এরকম প্রচুর ছবি আছে। সো এই ন্যারেটিভটা তারা তৈরি করতে যাচ্ছে এবং Sajeeb Wazed Joy এটা সাহায্য করছেন বলে মনে হলো। আমাদের এই ব্যাপারগুলো নিয়ে একটু সতর্ক থাকা দরকার আছে, কারণ বাংলাদেশ এখনো খুব স্টেবল অবস্থায় আসে নাই, আমাদের বিপদ পুরো কেটে গেছে আমরা বলতে পারি না, সেই পরিস্থিতিতে আমাদের একটু সজাগ থাকা দরকার আছে। সজীব ওয়াজেদ জয়কে তার দল ভবিষ্যতে কি হবে, তার পরিবার কি করবে, কেউ দায়িত্ব নেবে কিনা, খুব মজার ব্যাপার, আমি জানি না। এই ভদ্রলোক তো বহুদিন দেশে টেশে এসছেন, ও তারও খুব ক্ষোভ আছে, উনি একটা টাকা না নিয়েও উনি ডিজিটাল উপদেষ্টা, ডিজিটাল বিষয়ক নাকি কি একটা উপদেষ্টা ছিলেন, IT উপদেষ্টা ছিলেন, সেটা হিসাবে বাংলাদেশকে ডিজিটালাইজ করে দিয়েছেন, ডিজিটাল বাংলাদেশ করে দিয়েছেন করে দিয়েছেন। মানে সারা পৃথিবীতে বাংলাদেশ এই ক্ষেত্রে সবচেয়ে মানে থার্ড ক্লাস, মানে সাবসাহারান আফ্রিকা বিভিন্ন দিক থেকে যারা অনেক নিচুতে আছে তাদের পর্যায়ে বাংলাদেশ পড়ে আছে, কারণ হচ্ছে নিচে পড়ে আছে, এই সাউথ এশিয়াতে সবার নিচে পড়ে আছে। পাকিস্তান যাকে গালিগালাজ করে তার এই স্মার্টফোন ইউজ, তার ইন্টারনেট স্পিড, যে কোনো কিছুতে তারা বাংলাদেশে যেতে বেটার, অথচ উনি এগুলো বলছেন। ক্ষোভ আছে, জনগণ মানল না, তাদেরকে শেষ পর্যন্ত পালাতে হয়েছে, কারণ সবাই গণভবনের দিকে আসছে। কিন্তু একটা পর্যায়ে ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল এই দলের ভবিষ্যৎ কি। খুবই মজার ব্যাপার, উনি কতদূর জানেন জানি না, বা তার মায়ের পরিকল্পনা কি সেটাও জানি না, মানে এই দল এখন কি হবে না হবে উনি বলতে পারেন না, এবং ওনারা অ্যাটল বদার্ড না।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিও স্কিপ করবে না। এখন আমরা সরাসরি সজীব ওয়াজেদ জয়ের লাইভে যুক্ত হবে এবং তার কাছ থেকে জানবো যে বাংলাদেশ নিয়ে তিনি আরো নতুন নতুন কি হুমকি দিতে যাচ্ছেন এবং কি করতে চাচ্ছেন, ভবিষ্যৎ প্ল্যান তার কি, কেননা তার মা বাংলার বুকে লাঞ্ছিত হয়েছেন। আসুন সে সম্পর্কে বিস্তারিত এই রিপোর্টে।
নির্যাতন তো চলে চলছে। আমাদের সকল মন্ত্রীদের বাসা জ্বালিয়ে দেওয়া হয়েছে, বঙ্গবন্ধু মিউজিয়াম পর্যন্ত জ্বালিয়ে দেওয়া হয়েছে, যেখানে আমার যেখানে জাতির জনক বঙ্গবন্ধু এবং আমার পুরো পরিবারকে হত্যা করা হয়, যেটা একটা মিউজিয়াম ছিল, সেটাকে তারা পুড়িয়ে ফেলেছে। আমাদের নেতাকর্মী কয়েকজন এমপি মারা গিয়েছেন, অনেক নেতাকর্মীকে হত্যা করা হয়েছে। আর আমি শুনতে পাচ্ছি যে হিন্দুদের উপর আক্রমণ হয়েছে, কিছু মন্দির পুড়িয়ে দেওয়া হয়েছে। তো এই সংঘর্ষ তো আগে থেকেই শুরু হয়ে গেছিল। এটা তো আমাদের, আর এখন তো আমাদের সরকারের দায় নাই, আমাদের আওয়ামী লীগ তো এখন আর এই সংঘর্ষের জন্য দায়ী না।
আওয়ামী লীগের সিনিয়র নেতৃবৃন্দ বলছেন যে শেখ হাসিনার দেশ ত্যাগের ব্যাপারে তারা জানতেন না, এমনটাই পত্রপত্রিকায় খবর আসছে এখন। তো এই বিষয়টা কি সত্য?
না, এটা আসলে সিদ্ধান্ত হয়েছিল একদিন আগে। তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন, আমরা কয়েকজন শুধুমাত্র জানতাম যে তিনি ঘোষণা দেবেন তিনি পদত্যাগ করছেন এবং একটা সংবিধান অনুযায়ী যাতে একটা ট্রানজিশন অফ পাওয়ার হয় সেটাই ছিল ওনার প্ল্যান। তবে যখন তারা ওই গণভবনের দিকে মার্চ করা শুরু করলো, তখন আমরা ভয়ে বললাম যে না, আর সময় নেই, তোমার এখনই বেরিয়ে যেতে হবে।
কিন্তু একদিন আগে আপনারা যখন সিদ্ধান্ত নিলেন তখন সেটা ঘোষণা না দেওয়ার কারণ কি ছিল?
না, ওইটা পরের দিন ঘোষণা দেওয়ার কথা ছিল যে একটু প্রস্তুতি নিয়ে ট্রানজিশন অফ পাওয়ার কি হবে কনস্টিটিউশন অনুযায়ী, এটা তো হুট করে করা যায় না।
আপনার রাজনীতিতে আসার সম্ভাবনা আছে কি এখন?
<laughs> না, বর্তমানে নাই। আমাদের এই দেখেন, এই তিনবারের মতন আমাদের পরিবারের বিরুদ্ধে কু হলো, এটা আমাদের তিনবারের মতন আহ সবকিছু হারিয়ে বিদেশে থাকতে হলো। আর আমরা তো ধরেন আমি আর আমার আমার মা বাদে আমরা সবাই বিদেশে অনেক বছর ধরে আছি, আমরা এখানে সেটেল, আমাদের এখানে জীবনে কোনো অসুবিধা নেই, আমরা এখানে থাকতে অভ্যস্ত। তো সেক্ষেত্রে দেশের জন্য এত করেছি, এই যে গত পনেরো বছরে আমি, আপনারা জানেন আমি ডিজিটাল বাংলাদেশ বানিয়েছি, এটা আমার স্বপ্ন ছিল।
সেক্ষেত্রে সেক্ষেত্রে
আমি সরকার থেকে কোনো বেতন নেই নেই, বিনা মূল্যে আমি এই কাজটা করেছি। আমি প্রচুর পরিশ্রম করেছি বাংলাদেশকে ডিজিটাইজ করতে, গ্রাম পর্যন্ত ডিজিটাল বেনিফিট পৌঁছানোর। তারপরে যদি বাংলাদেশের মানুষ এই যে উন্নয়ন আমরা করেছি, তারপরে যদি বাংলাদেশের মানুষ আমার পরিবারের সাথে এরকম করে, তাহলে আমাদের আর কিছু বলার আর করার নেই।
কিন্তু আপনি বা আপনার পরিবারের মানে সদস্যরা যদি না আসেন, মানে Sheikh Rehana এবং তার দুই সন্তানের কেউ কি আসতে পারেন রাজনীতিতে? মানে এই মুহূর্তে আসলে তাহলে আওয়ামী লীগের নেতৃত্বে কে থাকবেন?
এখন আর এটা আমাদের দায়িত্ব নয়, কারণ এখন তো আওয়ামী লীগকে তারা মনে হচ্ছে শেষ করে দেওয়ার চেষ্টা করছে এবং যদি নির্বাচন হয়ও আওয়ামী লীগকে তারা নির্বাচন করতে দেবে কিনা, আওয়ামী লীগকে তারা ঠিক মতন মাঠে নামতে দেবে কিনা, এটা এখন কিছুই জানা নেই। তো এই ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে আমি আমার নেতা কর্মীদের কিছু বলতে পারি না যে তারা বের হোক বা একত্র হোক, কারণ তাদের উপর নির্যাতন চলছে, তাদের যান বাঁচানো হচ্ছে আমার প্রথম দায়িত্ব।
সেক্ষেত্রে আপনারা কি ধরনের উদ্যোগ নিচ্ছেন?
আমরা চেষ্টা করছি বিভিন্নভাবে। আওয়ামী লীগ মরে যায়নি, আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের সব থেকে পুরাতন দল।
সবাই এটা সবাই যে মনে করে যে আওয়ামী লীগের পপুলারিটি নাই, দেশে আপনার সতেরো কোটি মানুষ, সতেরো কোটি মানুষের মধ্যে এখনো আমি আপনি যদি নিরপেক্ষ নির্বাচন হয়, আমি জানি আওয়ামী লীগ ভোটে জিতে আসবে। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ভোট কোনোদিন কোনো গণতন্ত্রে কোনো সরকার পায় না। আমাদের বিরুদ্ধে যারা যারা ভোট হেরে গেছে বা তারপর তো বয়কট করেছি, হ্যাঁ, এদেরকেই আপনি দেখেছেন যারা আওয়ামী লীগ বিরোধী, তারাই তাদেরকেই দেখা গেছে। তবে আওয়ামী লীগের যারা সমর্থক তারা কিন্তু দেশে আছে।
হ্যাঁ, আরেকটু বোঝার জন্য বিষয়টা যে মানে আপনি যদি রাজনীতিতে না আসেন সেক্ষেত্রে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।